যুগ জামানা বদলে দিতে লাগে না অনেকজন, একজন আজহারি আনতে পারে জাতির জাগরণ। আলহামদুলিল্লাহ, ডক্টর আল্লামা mizanur Rahman azhari, প্রিয় ভাই, প্রিয় শায়েখ, আমাদের মধ্যে ইতিমধ্যে এসে তিনি উপস্থিত হয়েছেন। তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেই একটা পোস্ট দিয়েছেন, সহি সালামতে দেশের মাটিতে এসে পা রাখলাম, দোয়া চাই সকলের। আলহামদুলিল্লাহ, এমন একটা পোস্ট দিতে দেরি, মুহূর্তের মধ্যেই ভাইরাল হতে দেরি হয় নাই। এই আমাদের প্রিয় শায়েখ ডক্টর আল্লামা mizanur Rahman azhari, আজকে তিনি বীরের বেশে এদেশে আগমন করলেন। ডক্টর আল্লামা মিজানুর রহমান দেশে আসছেন, তিনি কিন্তু বীরের বেশে। ডক্টর আল্লামা লুৎফর রহমান একটা কথা বলেছিলেন, মিজান এদেশে আসবে, আবার বীরের বেশে এদেশে বাংলাদেশে আসবে। তার কথাটা কিন্তু 100-এ 100 মিলে গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তার জন্য দোয়া করি। এই যে ডক্টর আল্লামা mizanur Rahman azhari তিনি দেশে আসলেন, দেশের মানুষের তিনি যাদের কারণে এই দেশ থেকে বিতাড়িত হলেন, দেশ থেকে তিনি জুলুমের শিকার হয়ে দেশ থেকে তিনি চলে যেতে বাধ্য হলেন, আজকে কিন্তু তারা এই দেশের মধ্যে নাই। আজকে কিন্তু ঠিকই তারা এই দেশ ছেড়ে পালিয়েছে। এক সময় মিজানুর রহমান আজহারিকে যারা এই দেশ ছাড়তে বাধ্য করলেন, আজকে তারা কিন্তু এই দেশের মধ্যে নাই। আজকে তারা কিন্তু এই দেশে টিকতে পারলো না। ক্ষমতার অহংকার কতদিন, ক্ষমতা কতদিন থাকে? ক্ষমতা মানুষের চিরস্থায়ী নয়। এই ফ্যাসিবাদ, ফ্যাসিস্টকে মুক্ত করে এদেশ ছাত্র সমাজ কিন্তু এই জুলুম থেকে, এই অত্যাচার থেকে তারা কিন্তু মুক্ত করেছে। আজকে যাদের কারণে ডক্টর আল্লামা mizanur Rahman azhari এই দেশের মধ্যে থেকে তিনি জুলুমের শিকার হয়ে চলে গেলেন, আজকে কিন্তু তারা এই দেশে নাই। আজ কিন্তু ঠিকই এই দেশ ছেড়ে তারা পালিয়ে গেছে, দেশ ছাড়তে তারা কিন্তু বাধ্য হয়েছে। এই জন্য বলি, ক্ষমতার অহংকার করতে নাই। ক্ষমতার অহংকার করলে এইভাবেই তাদেরকে প্রতিফল দেখতে হয়। ক্ষমতার অহংকার করেছিল ফেরাউন, ক্ষমতার অহংকার করেছিল নমরুদ, হারুন, কামান, সাজ্জাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ মক্কার প্রমুখ বড় বড় কাফের নেতা যারা ছিলেন, এরা কিন্তু ক্ষমতার অহংকার করেছিল। ক্ষমতার অহংকার ছিল ওসমান বিন সাইবা, তিনি কাবা ঘরের চাবির দায়িত্বে ছিলেন। এরা কিন্তু ক্ষমতার অহংকার করেছিলেন। আজকে তাদের কিন্তু সেই ক্ষমতার অহংকার কোথায় গেল?
চুরে ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে। ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী এই দেশে যখন আসলেন, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা আলেমদের মনের মধ্যে কি শান্তি অনুভব, প্রত্যেকটা মানুষ খুশি। হ্যাঁ, কিছু মানুষ অখুশি হয়েছেন যারা আজহারির সুরে ওয়াজ করে, আজহারিকে কপি করে করে একদম ডুপ্লিকেট করে কপি করে নকল করে হুবহুব যে কথাগুলি তারা মানুষকে, মানুষের ময়দানে জনগণের মাধ্যমে যারা ছেড়ে দেয়, এরা কিন্তু অখুশি হয়েছেন। কেন হয়েছেন? কারণ আজকের পর থেকে তারা এরকম এই কপি তো আর মানুষ দেখবে না, কপি মানুষ শুনবে না। কারণ উপস্থিত মানুষের সামনে যদি দই থাকে, কখনোই মানুষ দই ছেড়ে ঘোল খাবে না, এমন বোকা মানুষ নাই। এরপরে তথাপি দুই একজন থাকে যে দই আর ঘোলের স্বাদ তারা তফাৎ করতে পারে না, বুঝতে পারে না, যার কারণে দইকে ঘোল মনে করে, ঘোলকে দই মনে করে তারা খেয়ে ফেলে। কিন্তু যাদের মধ্যে ন্যূনতম শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা আছে, তারা কখনোই দই আর ঘোলকে গুলিয়ে ফেলবে না। আজকে মিজানুর রহমান আজহারী ভাই তিনি হলেন দই, আর ঘোল হলেন তারাই যারা তাকে কপি করে করে যারা কথা বলে, মানুষের মধ্যে কথাগুলি ছিড়িয়ে দেয়, ছুটিয়ে দেয়। আজকে মিজানুর রহমান আজহারী তিনি দেশে আসলেন। আজকে একটা কথা বলতেই হয়, কথাটা হলো যে যুগ জামানা পাল্টে দিতে লাগে না বহুজন, একজন আজহারি আনতে পারে এই জাতির জাগরণ। আজকে আজহারি এই জাতির জাগরণ আনতে পারে। প্রত্যেকটা যুবকের তিনি আইডল, প্রত্যেকটা যুবক, প্রতিটা মানুষ তাকে ভালোবাসে, প্রতিটা মানুষ তাকে মহাব্বত করে। তাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা থেকে একদম আমার মতো নিচু লেভেলের মানুষও তাকে মহাব্বত করে, ভালোবাসে। তিনি যদি খারাপই বলতো, যদি ভালো কথা নাই বলতো, তাহলে তো মানুষ তার কথা শুনতো না, মানুষ তার কথা শুনতো না, বরং মানুষ তার পিছনে পড়ে যেত। হ্যাঁ, এখনো কিছু মানুষ পড়ে আছে, এগুলি থাকবেই, এগুলি অনন্তকাল ধরে থাকবে। প্রত্যেকটা জামানায় নবী রাসূলদের সঙ্গে সঙ্গে কিন্তু একজন করে কাফের মুশরিক আল্লাহ পাক কিন্তু তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আজকে মিজানুর রহমান আজহারিকে পাঠিয়েছেন এই বাংলাদেশে আজহারিকে সমালোচনা করার জন্য, আজহারিকে ঘৃণা করার জন্য, আজহারিকে ভালো না বাসার জন্য এরকম কিছু মানুষও বাংলাদেশে আল্লাহ পাক পাঠিয়েছেন। আজহারিকে ভালো বাসে না তারাই যারা একমাত্র মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী, পেট পূজারী, আগুন পূজারী, এমনকি মূর্তি পূজারী যারা আছে এরা তাকে ভালোবাসবে না, ভালো চোখে দেখবে না। কেন দেখবে না? কারণ তিনি হক কথা বলে, সত্য কথাগুলি বলে, আর সত্য কথাগুলি মানুষের দ্বারে পৌঁছে দেয়। সুতরাং এই কথাগুলি তাদের ভালো লাগবে না। বিশেষ করে এক শ্রেণীর আলেম আছে, তারা এই আলেমগুলিও তার পক্ষে কোনো সময় কাজ করবে না। তিনি দেখবে যে তিনি হয়তো 10টা প্রোগ্রাম করলো, 10টা প্রোগ্রামের কোথায় কোথায় ভুল কথাগুলি বলেছে, এই কথাগুলি তারা খুঁজে বের করবে। ভালো কথাগুলি তারা প্রমোট করবে না, ভালো কথাগুলি তারা সব সময় ঢেকে রাখবে। তারা খারাপ কথাগুলি দেখবে যে দু একটা কথা মিস্টেক হয়ে গেছে বা বোঝাতে চাচ্ছে একটা, হয়ে গেছে আর একটা, এমন যারা হয়েছে এই সমস্ত মানুষজন এই কথাগুলি তুলে ধরবে, ভিডিওটা কাটিং করবে, কাটছাট করে এডিট করে মানুষকে বিভ্রান্ত করবে, মানুষকে বিভ্রান্তের জন্য ছড়িয়ে দেবে। এই যে আজকে মাওলানা মিজানুর রহমান আজহারী, তিনি তো একজন মানুষ, তার কথা বলতে 10টা কথা বলতে একটা কথাটা মিস্টেক হওয়াটাই স্বাভাবিক, একটা কথা এদিক সেদিক হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আমরা কিন্তু তাকে ক্ষমা দৃষ্টিতে না দেখে তার কথাগুলি কাটিং করে আমরা কিন্তু বহুজন বহুভাবে ছড়াচ্ছি। বিশেষ করে কিছু ইউটিউবার ভাই আছে, আমি তাদেরকে অনুরোধ জানাবো, আমার কলিজার ভাই, তারা আপনারা যারা এই ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর কথাগুলি যারা রেকর্ড করবেন, তার তাফসির প্রোগ্রামগুলি আপনারা যারা রেকর্ড করবেন, আপনাদের পায়ে ধরে বলি, আপনারা আমাদের কলিজার ভাই, আপনাদের দ্বারাই একটা মানুষ কিন্তু অনেক উঁচুতে উঠে যায়, মিডিয়ার দ্বারাই অনেক মানুষ কিন্তু অনেক উঁচুতে উঠে যায়। সুতরাং আপনারা হচ্ছে জাতির বিবেক, আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান যে আপনারা ভালো কথাগুলি প্রচার করুন। ভালো কথাগুলি প্রচার করলে আল্লাহ কিন্তু এর একটা অংশ আপনার আমল নামায় দিয়ে দিবে। আপনারা এই কাটিং করে করে, এই কাটিং করে করে আপনারা যখন এই কথাগুলি ছাড়েন, তখন দেখা যায় যে তাদের ইগোতে লাগে, অথবা এটা কোনো দেশের জন্য বা জাতির জন্য এটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা হচ্ছে কলম সাংবাদিক, আপনাদেরকে ভালোবাসি, মহাব্বত করি, আপনারা ভালো কথাগুলি ছড়িয়ে দেন, ছিটিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সহি বুঝ দান করুক এবং দিনের পথে অটল রাখুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।